দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের শোরুমে কি কি মেশিন আছে সব মেশিন সম্পর্কে আপনাদের জানাবো, তাই ভিডিওটা আমাদের সম্পূর্ণ দেখবেন। আমাদের কাছে অনেক ক্যাটাগরি মেশিনগুলো আছে, আমরা যে মেশিন প্রয়োজন সব আপডেট আনকমন ব্যবসার মেশিন। প্রথমে আমরা দেখাচ্ছি এটা চার মাথার অটো রাইস মিল। এটা ধান থেকে চাউল করতে পারবেন খুব সহজে এবং ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙবে। আপনি এটা যে ধানের রলার, এখানে আপনি ধান দিয়ে দিবেন, এই গোলটির চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। ঘন্টায় 8 থেকে 9 মণ এবং বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। এক্সট্রা লাইনে কোনো প্রয়োজন নেই, বাড়ির লাইনে চলবে, এক্সট্রা লাইন নেওয়া দরকার নেই। 8 থেকে 9 মণ এক ঘন্টা ধান পাতে পারবেন। পাশে আটা আছে, এটা ভিজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার এগুলো করতে পারবেন। তার দুই পাশে দুইটা আছে, একটা 10 ইঞ্চি গ্রাইন্ডার, একটা 8 ইঞ্চি গ্রাইন্ডার। এটা একটাতে করবেন হলুদ মরিচ, গম, ভুট্টা, আটাতে করবেন হলো শুকনা চাউল, গম, এগুলো সমস্ত কিছু পাউডার করতে পারবেন। এক মেশিনে মানে 20-22 ধরনের কাজ হবে। 4.75 ঘোড়া মোটর, যা বাড়ির লাইনে আপনি চালাতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনের দাম আমরা নিচ্ছি হলো 95,000 টাকা। তার পাশে আছে আখের রস তৈরি করা মেশিন, চায়না। এই মেশিনটি ব্যাটারি চালিত, ব্যাটারির মাধ্যমে 8 থেকে 9 ঘন্টা ব্যাকআপ দেবে, অথবা কারেন্টও চালাতে পারবেন ব্যাটারি বাদে। জাস্ট আমাদের কাছ থেকে পুরো মেশিনটা নিয়ে নেবেন, সেট আপটা এখান থেকে লাইন দিবেন, আখের রস তৈরি করা মেশিন আপনার চালু হয়ে যাবে। এটা সম্পূর্ণ এসএস বডি। আর শুধু যাতে মাহাটুকু নিতে চান, এটা আপনার ব্যাটারি সহ নিলে 60,000, ব্যাটারি বাদে নিলে 50,000। আর এই মেশিনটা আপনি শুধু মাহাটুকু যদি নিতে চান, আপনি মোটর বা আপনি সেট করে নেবেন ভ্যানের সাথে, শুধু মাহাটুকু নিলে এই শুধু এই সেট আপটা পেয়ে যাবেন। এটা নিলে আপনার দাম পড়বে মাত্র 25,000 টাকা। এই পাশে তিন মাথার অটো রাইস মিলগুলো আছে। আমি যা চার মাথার যা যা বললাম, তিন মাথারও একই কাজ, এগুলো আপনারা নিতে পারেন। এটা নিলে আপনার দাম পড়বে মাত্র, আগে ছিল 75,000 টাকা, এখন মাত্র 70,000 টাকা। এটাও ধান থেকে চাউল করতে পারবেন, এটাতে হলুদ মরিচ, গম, ভুট্টা, ভেজা চাউল করতে পারবেন। আর মানে তিনটা ফাংশন বাইরের লাইনে চালাতে পারবেন। ঘন্টা 8 থেকে 9 মণ ধান ভাঙবে, চাউলগুলো একবারে ঝেড়ে বের হয়ে চলে আসবে। দুইটা কালার আছে। এছাড়া আমাদের খড় ঘাস কাটা মেশিনগুলো আছে, গরুর জন্য খড় ও ঘাস কাটা মেশিন, হাই কোয়ালিটি এবং ইন্ডিয়ান চায়না মেশিন সম্পূর্ণ কভার যুক্ত, এগুলো 32,000 টাকার দাম, 3.5 ঘোড়া মোটর। এটা আছে গ্রিন কালার এবং লাল কালার দিয়ে, এটা নতুন স্টাইলের মেশিন, এটা পড়বে 28,000 টাকা। এটা মেশিন আছে 30,000 টাকা দাম পড়বে। ডাবল গিয়ারের এই মেশিনগুলো 3 ঘোড়া 3.5 ঘোড়া মোটর। এবং আমাদের ইন্ডিয়ান মেশিনগুলো কভারযুক্ত মেশিনগুলো আছে, এটা পড়বে 22,500 টাকা, এগুলো পড়বে 17,500 টাকা। ইন্ডিয়ান চাকাওয়ালা মেশিন, এটা কভারযুক্ত মেশিন। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মেশিনগুলো আছে, এটা সব খড় ঘাস কাটার মেশিন। এই পাশে এবার দুই মাথার খড় ঘাস কাটার মেশিন আছে কম্বাইন্ড, এগুলো আপনার 47,000 টাকা দাম। একটাতে খড় ঘাস কাটবে, আর একটাতে আপনি হলুদ মরিচ, গরুর জন্য গম, ভুট্টা সব ভাঙাতে পারবেন। আর এই পাশে আমাদের কাছে একটা সরিষার তেল ভাঙানো মেশিন আছে, এটা হলো সরিষার তেল ভাঙানো মেশিন। ঘন্টায় 40 থেকে 50 কেজি সরিষার আপনার তেল ভাঙবে, এক ঘন্টায় 40 থেকে 50 কেজি সরিষার তেল ভাঙতে পারবেন। এটা দাম পড়বে হলো 4.5 লক্ষ টাকা। ফিল্টার এবং হিটার সিস্টেম সহ, ফিল্টার সহ। এটা আপনার সম্পূর্ণ চায়না প্রযুক্তি, অটোমেটিকলি সমস্ত কাজ করবে। এটা হিটার সিস্টেম, এটা আপনার 2 থেকে 3 বার দিলে সমস্ত তেল বের হয়েছিল আসে সরিষার থেকে। সরিষার তেল ভাঙাতে পারবেন, রায়ের তেল ভাঙাতে পারবেন, সূর্যমুখীর তেল ভাঙাতে পারবেন, তিলের তেল ভাঙাতে পারবেন, বাদামের তেল ভাঙাতে পারবেন, সর্বতেল আপনার এটার মাধ্যমে আপনি ভাঙাতে পারবেন। সম্পূর্ণ অটোমেটিকলি একটা মেশিন, সম্পূর্ণ চায়না সেটিং। তাই যারা নিতে চান এই মেশিনগুলো, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর। এছাড়াও আমাদের কাছে আর একটা মেশিন আছে ফিট ব্লেড মেশিন, এই একটা আছে ফিট ব্লেড মেশিন। গরু ছাগলের যে ফিট বানানো, যে ফিট বানায় সেই মেশিন, এটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা দাম পড়বে 4 রোলার মাত্র 70,000 টাকা।